দাদা, আমরা দেখছি পশ্চিমবঙ্গের বুকে এমনিতেই কারখানা কলকারখানা যা আছে তার তো খুবই বাজে অবস্থা। অন্যদিকে আরেকদিকে দেখছি যে জগদ্দল কাকিনাড়ার পর আরো একটা জুট মিল যেটা, সেটা বন্ধ হয়ে গেল। কামারহাটিতে বন্ধ হলো প্রবর্তক জুট মিল। কি বলবেন?
এই প্রবর্তক জুট মিল আমার মনে পড়ছে, ওখানে আমি একটা সভাতেও গেছিলাম। এটা একটু অত্যন্ত মানে ওই অঞ্চলের মানুষজন, এবং প্রবর্তক জুট মিল ঘিরে দেখবেন একটা মহল্লা রয়েছে, ফলে এই অঞ্চলের অনেকেই ওটার উপরে নির্ভরশীল ছিল। এই প্রবর্তক জুট মিল সহ ওই মানে ব্যারাকপুর শিল্পাঞ্চলের একাধিক কারখানা বন্ধ হয়েছে। এই বন্ধ হওয়ার পিছনে যেমন মানে অন্য পাঁচটা রিজনের সঙ্গে দেখবেন আরেকটা অত্যন্ত স্বাভাবিক কারণ হচ্ছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাদাগিরি। এর ফলে এই যে পশ্চিমবঙ্গে যে শিল্পায়ন না হওয়া, তার পিছনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন তৃণমূল কংগ্রেসের তো কোনো নেতার ঠিক নেই, একই অঞ্চলে দেখবেন 10 জন নেতা, ওদের কর্মী কেউ নেই, সবাই নেতা। ফলে কি হয়েছে, হাত পেতে দাঁড়ানোর লোক প্রচুর, দাদা আমাকে দিতে হবে, আমি দাদা। এর ফলে একটা বৃহৎ অংশের শিল্পপতি বা শিল্প সংস্থা তারা পশ্চিমবঙ্গ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। একটার পর একটা কারখানা দেখবেন গুটিয়ে চলে যাচ্ছে, আর নতুন কারখানা খোলার তো নামই নেই। পশ্চিমবঙ্গে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার কোনো দিশা নেই। কি সরকারি ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি, আর বেসরকারি ক্ষেত্রে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সবকিছুর উদ্বোধন করতে দেখবেন, মেলা উদ্বোধন করতে দেখবেন, খেলা উদ্বোধন করতে দেখবেন, একটার পর একটা জিনিস দেখবেন উদ্বোধন করতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই আপনি দেখতে পাবেন না কি যে তিনি কোনো শিল্প কারখানার উদ্বোধন করছে। উনি কি বলবেন, সবাই বিরিয়ানি খাওয়ানোর জন্য, ভালো ভালো খাবার খাওয়ানোর জন্য ওর একটা সম্মেলন হয়, শিল্প সম্মেলন, সব আসে আর মৌ স্বাক্ষর হয়। ও মৌমাছি আর কোনোদিন উড়ে না, ও মৌ স্বাক্ষর করে বলতে কি অসুবিধা। শিল্পপতিরা এসে খাওয়া দাওয়া করলো, ট্যাক্সের টাকায় মোচ্ছব হলো, খাওয়া দাওয়া করার পরে ঢেকুর তুলে বলে দিল, হ্যাঁ লিখে নাও আমার নামে এত হাজার কোটি টাকা। থোড়ি আসবে, আর কোনোদিন আসে না। মৌ স্বাক্ষর করলো, তারপরে মৌমাছির মতো উড়ে চলে গেল শিল্পপতি।
হ্যাঁ, বেশ কয়েকবার দেখা গেছে যে তিনি ব্যবসায়ীদেরকে নিয়ে সম্মেলন করছেন, আবার কিন্তু তার ফলাফল তো কিছুই হচ্ছে না।
সম্মেলন স্থলে কাদের টাকা নষ্ট হয়? জনগণের করের টাকা। জনগণের করের টাকায় শিল্পপতিরা এসে খাওয়া দাওয়া করে মৌমাছির মতো উড়ে চলে যায় মৌ স্বাক্ষর করে, আর জীবনে ও মৌমাছি আর মধু দেয় না।
জনগণ আর ও মধু পায় না, উল্টে জনগণের মধু খেয়ে ওই মৌমাছিরা চলে যায়, অর্থাৎ শিল্পপতিরা চলে যায়, জনগণের করের টাকায় খাওয়া দাওয়া করে মচ্ছব করে চলে যায়, জীবনে আর কোনোদিন ওখানে শিল্প কারখানা হয় না। দেখুন পশ্চিমবঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে কোন শিল্পপতি শিল্প স্থাপন করতে আসবে বলুন তো? টাটার মতো শিল্পপতিকে মমতা বন্দ্যোপাধ্যায় তাড়িয়েছে, আর কোনো শিল্পপতি আসার সাহস করবে? এখানে কি হবে, ওই ওই দেখবেন রিলায়েন্সের দুটো দোকান হবে, এখানে মুদির দোকান হয়, না হলে ওই মানে ওই আগে ওই বাল্ব টাল্ব বিক্রি করতো, ইলেকট্রনিক শপ, এবং এখন কি হয়েছে, ওটা রিলায়েন্স ডিজিটালের নাম করে ওই কয়েকটা ফ্রিজ টিভি বিক্রি করছে, ওই দোকান হয়। আর না হলে ওই এখন ওই গিগ ওয়ার্কারদের জন্য ওই জোম্যাটো, সুইগি, ওই ব্লিঙ্কিট, ওই কয়েকটা ইয়ে হয়েছে, ওয়্যার হাউস তৈরি হচ্ছে, সেখানে ছেলেমেয়েরা বাইক নিয়ে দাঁড়িয়ে থাকছে, কেউ অর্ডার করলে দিয়ে আসতে হচ্ছে, তাদেরও কোনো নিরাপত্তা নেই, সামাজিক নিরাপত্তা নেই। ফলে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে কাজ বলতে ওই গিগ ওয়ার্কাররা রয়েছেন, ওই জোম্যাটো, সুইগি, ব্লিঙ্কিট, ওই কয়েকটা সংস্থা রয়েছে যাদের ওই মাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য গিগ ওয়ার্কার রয়েছেন। পশ্চিমবঙ্গে নতুন শিল্প কারখানা বলতে কিচ্ছু নেই। কে শিল্প, মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে কে শিল্প স্থাপন করবে? ওর থেকে লোকে চলে যাচ্ছে তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট, কেরল, ইভেন পশ্চিমবঙ্গের যারা skilled worker, semi skilled worker, unskilled worker, তাদেরকে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। পশ্চিমবঙ্গে কোনো সরকারি কাজ নেই, বেসরকারি উদ্যোগ নেই, ফলে প্রতিটি মানুষকে পশ্চিমবঙ্গের বাইরে চলে যেতে হচ্ছে। এটা দুর্ভাগ্যজনক।
মুখ্যমন্ত্রী বলছেন 2 কোটি চাকরি দিয়েছি, তাহলে প্রতি বুথে হিসেব মতো গড়ে 240 জনেরও বেশি চাকরি হয়েছে। তার মানে আপনারা যে বেকারত্ব নিয়ে এত কথা বলছেন, অভিযোগ করছেন, তাহলে সবই কি মিথ্যে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন 2 কোটি নয়, আপনি 2 লক্ষ মানুষের যে কাজ দিয়েছেন তার একটা লিস্ট বানান। উনি যদি এবার কাজ মানে এটা বুঝে থাকেন যে বেসিক্যালি উনি ওই সব ওই বিভিন্ন ওই দীঘাতে জগন্নাথ ধাম করেছেন, তার বাইরে ওই ফুল বিক্রি করা বা ওই ভিক্ষার বাটি নিয়ে দাঁড়িয়ে থেকে ভিক্ষা করা, এগুলোও কাজ, তাহলে সেটা আলাদা কথা। আর যদি প্রকৃত কর্মসংস্থান বলতে যা বোঝায়, স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2 কোটি বাদ দিন, 2 লাখ বলুন, তাদের নামের লিস্ট টাঙাবে, নবান্নের 14 তলা থেকে লম্বা করে সেই লিস্টটা টাঙিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমলে আপনি বললাম তো সবকিছুর উদ্বোধন দেখবেন, কিন্তু শিল্প কারখানার উদ্বোধন দেখবেন না। কারখানায় নেই তাহলে কিসের কাজ হবে? বেসরকারি উদ্যোগ কিছু নেই তাহলে বেসরকারি কোনো কাজ নেই। আর সরকারি উদ্যোগ, ও বাবা, এসএসসিতে দেখেছেন তো যারা চাকরি পেয়েছিল তাদেরই চাকরি চলে গেল। কেন না মমতা বন্দ্যোপাধ্যায়রা দুর্নীতি করেছে। অনেকে বলবেন যে মানে আপনারা মামলা করেছিলেন, মামলা তো এই কারণেই হয়েছিল কারণ মমতা বন্দ্যোপাধ্যায়রা দুর্নীতি করেছিল। দুর্নীতি না করলে মামলা হতো না। এর আগেও তো এসএসসি ছিল, 1998 সাল থেকে নিয়োগ করছে, 1997 সালের অ্যাক্টের উপর ভিত্তি করে। তো কোনোদিন তো চাকরি বাতিল হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে হয়নি, জ্যোতি বসুর আমলে হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কেন হলো? কারণ দুর্নীতি হয়েছে। দুর্নীতি হলে চাকরি বাতিল হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়রা দুর্নীতি করেছেন, ফলে সেই জন্য সার্ভিস টার্মিনেট হয়েছে।
নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল সরকারের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার 3.5 কোটি সম্পত্তি বাজেয়াপ্ত করলেন।
দেখুন, এরপরেও তৃণমূল কংগ্রেস বলবে জিরো টলারেন্স দুর্নীতি প্রশ্নে। চন্দ্রনাথ বাবু এখনো ইয়ে আছেন, মন্ত্রী আছেন? পার্থ চ্যাটার্জি দুর্নীতি করে জেলে গেলেন, এর সম্পত্তি অ্যাটাচ হলো, তারপরেও তিনি মন্ত্রী থাকবেন আর বলবেন জিরো টলারেন্স। ও দেখেছেন ওদের এমএলএ জীবন কৃষ্ণ, ও বাবা কি থ্রোয়িং, মোবাইল ছুঁড়ে ফেলে দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের আমলে শাসক দল তৃণমূল কংগ্রেস, জেলে যাচ্ছে কে? পার্থ চ্যাটার্জি মন্ত্রী, তৃণমূলের নাম্বার 2, Jiban Krishna Saha MLA, Manik Bhattacharya MLA, কাদের এমএলএ? তৃণমূল কংগ্রেসের এমএলএ। মানে বুঝতেই পারছেন তৃণমূল কংগ্রেস কিভাবে চলছে, কি শাসনকাল চলছে। আর আমাদের এখন বলতে হবে উন্নয়নের পাঁচালি সকলকে পড়তে হবে। ওটা উন্নয়নের পাঁচালি না পড়ার বদলে এক কাজ করুন, ওটা লুটের পাঁচালি পড়ার, লোকজন শুনবে, একেবারে সুন্দর করে লোকজন গেয়েও দেবে লুটের পাঁচালি।
আপনারা বলছেন, মুখ্যমন্ত্রী তো বলছে যে আমার কাজ জবাব দেবে, আমার শিক্ষাশ্রী জবাব দেবে বা গর্ভশ্রী জবাব দেবে, এরকম করে তো তিনি বলছেন যে আমার কাজ জবাব দেবে।
ওর থেকে সব থেকে ভালো হচ্ছে উনি লুটশ্রী, হ্যাঁ, দুর্নীতিশ্রী, এইসব শ্রী, কুশ্রী, বিশ্রী, এইসব শ্রী বের করুন, লোকে সেইগুলো থেকে আপনাদেরকে একদম ভরিয়ে দেবে। দেখুন, যদি লুটের কোনো শ্রী হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার সেই পুরস্কার নির্দিষ্টভাবে পাবেন। দুর্নীতির কোনো পুরস্কার যদি হয়, দুর্নীতিশ্রী টাইপের কোনো একটা পরিচয়, বিশ্রী কুশ্রী টাইপের, হ্যাঁ, এই দুর্নীতিশ্রী টাইপের কোনো পুরস্কার হলে সেটা তৃণমূল কংগ্রেসের আমলে এই যে সরকার, যে শাসক দল, তারা পাবেন। তো যেভাবে লুট করেছেন, যেভাবে দুর্নীতি করেছেন, যেভাবে দুর্বৃত্তদের লেলিয়ে দিয়ে দুর্বৃত্তরাজ কায়েম করেছেন, আপনি ভাবুন তো তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূলের কংগ্রেসের নেতারা সেফ না। তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেসের এমএলএ, নির্বাচিত এমএলএ মারা গেছেন নদিয়ায়, মালদায় কাউন্সিলর আক্রান্ত, আপনি এই ভাঙড়ে কাইজার আহমেদ আক্রান্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা। তাকে আবার থানায় অভিযোগ করার পর থানা কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে হাইকোর্টে মামলা করতে হচ্ছে।
হাইকোর্ট ডিরেকশন দিয়েছে পুলিশকে, মানে তুমি ভিজিল রাখো যাতে কোনোভাবেই তার নিরাপত্তা বিঘ্নিত না হয়। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমলে প্রশাসন, তৃণমূল কংগ্রেসের আমলে ব্যবস্থা।
দাদা, আমার একদম শেষ প্রশ্ন, হেলিকপ্টারে উঠতে গিয়ে বিপত্তি অভিষেক ব্যানার্জি পারমিশন দিল না ডিজিসিএ। আমরা সাধারণত জানি যে মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে ওঠে। এখন দেখছি যে সাধারণ যে সর্বভারতীর সম্পাদক তারা হেলিকপ্টার ব্যবহার করছেন।
তৃণমূল
তাদের যে এত সম্পত্তির উৎসটা কোথায়?
কংগ্রেসের আপনি একটা জিনিস ভুলে যাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের যে ইলেকট্রাল বন্ডের টাকা পাওয়া, এতে কিন্তু অন্য সমস্ত দলকে বিজেপির পরে স্থান দখল করে নিয়েছে। ফলে তৃণমূল কংগ্রেস যে পরিমাণ টাকা অ্যাকুমুলেট করেছে, তার তো নির্দিষ্টভাবে সেসব খরচা টরচা করতে হবে। আর দেখুন, এই যে বলছেন সাধারণ মানুষের নেতা হেলিকপ্টারে চড়ে বেড়াচ্ছে, নিচে থেকে দেখবেন না, সাধারণ মানুষের কাছ থেকে সাধারণ মানুষকে দেখবেন না, উপর থেকে দেখবেন, একেবারে বার্ডস আই ভিউ, একেবারে উপর থেকে পাখির দৃষ্টিতে দেখবেন, একদম উপর থেকে দেখবেন, একদম মানুষের সঙ্গে মিশবেন না। এর আগে দেখেছেন ওই টেন্ট খাটিয়ে ছিলেন, এখন হেলিকপ্টারে চড়ে দেখবেন, জনগণকে হাত নাড়িয়ে দেবে, না না তোমাদের কাজ হবে না। জনগণকে ভোট দিতে হবে, উন্নয়নের পাঁচালি শুনতে হবে আর ভোট দিতে হবে। জনগণকে আপনারা যদি বোকা ভাবেন না, তো ভুল করছেন। মানুষ এর আগে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসে নির্বাচিত করেছে, ভোট তো পেয়েছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। মানুষ ভোট দিয়েছে, অন্য অল্টারনেটিভ পায়নি। মানুষ ওই ভুল আর করবে না। যেভাবে দুর্নীতি করেছেন, যেভাবে মানুষজনকে ঠকিয়েছেন, তৃণমূল কংগ্রেসের আমলে কে কাকে লুট করা হয়নি বলুন তো? চিটফান্ডের মাধ্যমে সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্তদের, চাকরি লুটের মাধ্যমে বেকার যুবক যুবতীদের, এই যে এত ছেলে মেয়ে দেখছেন আমার চেম্বারে, কারা এরা? গ্রামের সাধারণ গরিব বাড়ির ছেলে, মধ্যবিত্ত বাড়ির ছেলে, নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলে, তারা মেরিটোরিয়াস, ডিপ্রাইভড। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে পুলিশ নিয়োগ, কোনো কিছুতে বাদ যায় না। শুধু দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। দুর্নীতি ছাড়া আর ওদের কোনো মানে অন্য কিছু করার ওদের অবকাশই নেই। আর দুর্নীতি করে উন্নয়ন কার? জনগণের না, উন্নয়ন ভাই ভাইপোর, যারা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী রয়েছে তাদের। তৃণমূল কংগ্রেসের আমলে 1947 সাল থেকে 2011 সাল পর্যন্ত 1,86,000 কোটি টাকার ঋণ, 8 লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে তৃণমূল কংগ্রেস আমলে 2011 সাল থেকে 2025 সাল। আপনি যদি হিসাব করে দেখেন তাহলে দেখবেন মিনিমাম 20 to 30% এখান থেকে কাটমানি এসছে।
কয়েক লক্ষ কোটি টাকা কাটমানি গেছে, এবং তার ভাগ ওই ব্লকের নেতা থেকে একেবারে সর্বোচ্চ মাথা পর্যন্ত পেয়েছেন। এইটার তদন্ত হওয়া উচিত। এই যে এমজি এনরেগা থেকে শুরু করে একাধিক প্রকল্পে এই যে দুর্নীতি হয়েছে, গাছ লাগিয়েছে, ও গাছের অস্তিত্ব পাবেন না, তদন্ত হবে না? অবশ্যই তদন্ত হওয়া উচিত। বলছে গাছ সব ছাগলে খেয়ে নিয়েছে, ও জীবনে গাছ লাগায়নি, তবে ছাগলে খেয়ে নিয়েছে। ফলে এই তদন্ত যদি সঠিক হয় অনেকেই জেলে যাবে।
তাহলে আপনি বলছেন যে উন্নয়নের পাঁচালিটা হওয়া উচিত ছিল তৃণমূল উন্নয়নের পাঁচালী।
হ্যাঁ, তৃণমূলের উন্নয়নের পাঁচালি সব থেকে ভালো হচ্ছে লুটের পাঁচালি। এটা করলে বা দুর্নীতির পাঁচালি জনগণ শুনতো, কারণ তৃণমূল সব থেকে ভালো বলতে পারবে যে কি কি দুর্নীতি করেছে। কারণ দুর্নীতির যা ফরম্যাট দেখেছি এবং দুর্নীতির যা যা কাহিনী মানে প্রতিদিন উঠে এসছে, এই মামলা করতে করতে দেখেছি, ভাবা যায় না। আর কেউ যে এত ধরনের দুর্নীতি করতে পারে এবং এত ভাবে দুর্নীতি করতে পারে, অকল্পনীয়।